শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। প্রথমেই বলে দিই, তোমরা দেখছো দক্ষিণ দিনাজপুর জেলার একটি ছোট্ট গ্রামের ভিডিও। আমি সুস্মিতা, susmitasvlog-এ জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে ছাদ থেকে তোমাদের সাথে ভিউটা শেয়ার করলাম, আজকে সকালের ভিউটা। তো এখন চলে এলাম রান্না করতে। তো রান্নায় আজকে সকালে করছি ঘুগনি। তো দুদিন আগে থেকে মাকে বলছিলাম যে ঘুগনি খাওয়ার ইচ্ছে করছে। তো দেখো কালকে রাতে বাবা নিয়ে এসেছিলো ঘুগনি মটর, তো আজকে ভিজিয়ে দিয়েছিলাম রাতেই। তো এখন সকালে চলো ঘুগনিটা রান্না করে নিই। তো ঘুগনি রান্না করাও হয়ে গেছে, একবার খাওয়া হয়ে গেছে। তো বাবাকে দিয়ে দিয়েছি। তো সকালে ঘুগনি দিয়ে মুড়ি দিয়ে বাবাকে দিয়ে দিলাম। তো একবার আমি খেয়ে নিয়েছি, বরের সাথে কথা বলতে বলতে দেখাতে ভুলে গেছি তোমাদের। তো আবারও মানে খাওয়ার ইচ্ছা করছে, মানে মন ভরিনি, পেট ভরলেও মন ভরিনি, মনও ভরিনি, পেটও ভরিনি। তাই জন্য দেখো আবারও ঘুগনি নিয়ে বসে পড়লাম। তো তারপরে মা খাবে, দাদা খাবে। তো দাদা এখন স্নান করছে, স্নান ধান করে ও খেয়ে দোকানে চলে যাবে। তো একবারে মার পুজো টুজো দিয়ে টিয়ে তারপরে খেয়ে দিয়ে তারপরে রান্নাটা বসাবে, দুপুরের রান্না। আজকে সকালে এই ঘুগনি মুড়ি দিয়েই হয়ে গেল সবার।
তো বন্ধুরা, সকাল থেকে তোমাদের সামনে আসা হয়নি, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। তো এখন মা রান্না করবে, আমরা 2টোর দিকে আজকে বেরোবো। তো আজকে আছে হচ্ছে কি বলি, 9 মাসে ইউএসডিটা করার আছে। এর আগে বলেছিলাম তোমাদেরকে যে 9 মাসের আলট্রাসাউন্ডটা হসপিটালে করব, তো সেটাই আজকে ডেট আছে 3:30টার সময়। মানে 3:30টার সময় যেতে বলেছে, কিন্তু একটু আগে যাব, যেহেতু সরকারি জায়গা বুঝতেই পারছো, লাইন থাকতে পারে, ভিড় থাকতে পারে, তো তাই জন্য একটু আগে যাব। তো সকাল থেকে কিছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো এখন এই যে মা রান্না করবে, তো মা রান্না করবে, এই যে বাঁধাকপি কেটে দিতে বললো, এই ছোটো বাঁধাকপিটা কেটে দিতে বললো। তো এখন বাঁধাকপি কেটে দেবো, তাই জন্যই নিয়ে যাচ্ছি। বাঁধাকপি ঘন্ট করবে না, ভাজা মতন করবে। আর কালকে মাছের ঝোল আছে, কালকে রাতে দাদা মাছ নিয়ে এসেছিলো, তো অনেকগুলোই মাছ নিয়ে এসেছিলো, তো সেগুলো ঝোল আছে। তো আর বেশি কিছু করবে না, শুধু বাঁধাকপি করবে আর মাছের ঝোল তো আছে। তো শর্টকাটে আজকে রান্না হবে, কারণ কি যাওয়ার আছে তাই জন্যে। দেখো চোখ মুখগুলো কতটা শুকিয়ে গেছে ঘুম না হওয়াতে। তো আজকে না বেশি বোঝা যাচ্ছে চোখ মুখগুলো শুকনো শুকনো। তো চলো বেশি কথা বলছি না, যাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো সবজিটা কেটে দিয়ে স্নান করব। জল চলে এসছে, এখন 12টা বাজে। সকাল থেকে তোমাদের সাথে কথা বলতে পারিনি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো।
সকাল থেকে একটা টেনশন কাজ করছে। তো দেখো এখানে যাওয়ার আগে মানে স্নান করার আগে আমি সব কাগজপত্রগুলো রেডি করে নিচ্ছি, যেগুলো যেগুলো লাগবে বলছে, তো সেগুলো জেরক্স করতে হবে। আর সকাল থেকে এই কারণে টেনশন হচ্ছে, কারণ এর আগে তো প্রাইভেটে যতবার মানে আলট্রাসাউন্ড করা হয়েছে প্রাইভেটে করা হয়েছে, তো সরকারের তো কখনো করিনি, এবারই সরকারের হসপিটালে করবো আর কি। তো ওটাই ভাবছি যে কেমন হবে না হবে, চলো গিয়েই বোঝা যাবে।
বন্ধুরা দেখো বেরিয়ে পড়েছি, আর এতটুকু রাস্তা হেঁটে আস্তে আস্তে পাটা ব্যথা হয়ে গেল, কোমর টমর ধরে গেছে। তো ওখানে বসলাম, যে এরকম একটা স্ল্যাপের মতো করে দেওয়া আছে, তো এখানে বসে আছি। আর দেখো মা আসতেছে। তো চলো এখন যাওয়া যাক। আর সোয়েটার পরে নিয়েছি, চাদর পরে নিয়েছি, আজকে বেশ হাওয়া লাগছে। তো এখন বাজে দেরি হয়ে গেল অনেকটাই, এখন 2:55 বাজে। তো 3:30টার মধ্যে যেতে বলেছে। টোটো পেলে পৌঁছে যাব, এখন জানি না টোটোটা কখন পাবো। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো। আর আজকে রিপোর্ট পাবো কিনা জানি না, তো কেমন কি হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা জুড়ে থাকো, ব্লগটি দেখতে থাকো।
দেখো বন্ধুরা বসে পড়েছি এই যে স্লিপ হাতে করে নিয়ে, আর দেখতেই পাচ্ছ তোমরা অনেক ভিড় আছে। তো সবার লাস্টে আমি হয়েছি, আমার 33 নাম্বারে আছে। তো এই যে দেখো 33 নাম্বার লাস্টে, সবার থেকে লাস্টে, কারণ কি সবাই আগের দিন স্লিপ করে নিয়েছে আর আমি এসে তারপরে স্লিপ করলাম। তো যাই হোক চলো কেমন কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো অনেকটাই ভিড়, আর আমার ভাবনাটা একদমই ভুল ছিল, সত্যি খুব ভালোভাবে চেক আপ হয়েছে, ভালোভাবে আলট্রাসাউন্ড করেছে। তো যাই হোক রিপোর্ট দেবে শুনলাম, রিপোর্ট শনিবার দিনকার দেবে, তো শনিবার দিন তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা আলট্রাসাউন্ড করার পর চলে এলাম, এই দেখো ভাগা পিঠা নেব। তো 10টা বললাম যে 10টার দিতে, তো দাঁড়িয়ে আছি, 10টা হবে তারপরে প্যাক করে দেবে। আর আলট্রাসাউন্ড করতে নিল, তোমাদের সাথে শেয়ার করি, সবটাই শেয়ার করি, এটাও শেয়ার করছি। তো আলট্রাসাউন্ড করতে নিল 350 টাকা হসপিটালে। আর যেখানে প্রাইভেটে আমি দেখাই সেখানে 900 টাকা, 950 টাকা, কোনো সময় 800 টাকা। তো আমার তো আলট্রাসাউন্ড অনেকবার করা হয়েছে, কারণ তোমরা জানো আমার প্রবলেমটা একটু আছে, আলাদা রকম প্রবলেম আছে, তাই জন্য আমার মানে প্রথম থেকে শুরু লাস্ট পর্যন্ত আমি শুধু 2 মাস আলট্রাসাউন্ড মানে করিনি, বাদ বাকি প্রত্যেকটা মাসে করতে হয়েছে আমাকে আলট্রাসাউন্ড। তো যাই হোক, চলো এখন ভাগা পিঠা নিয়ে বাড়িতে যাব।
বাড়িতে এসে আগে সবচেয়ে প্রথম জিনিস খাওয়া হচ্ছে ঢুকি পিঠা। হ্যাঁ, আমি তো হাত ধুয়ে আসলাম বাথরুম করে।
বাড়িতে এসে একদমই কাপড় ছাড়া হয়নি, শুধু পা হাত পা ধোয়া হয়েছে।
না না না,
তারপরে সঙ্গে সঙ্গে বসে পড়লাম। এই দেখো মানে প্যাক খোলা চলছে ভাগা পিঠার, কারণ কি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না তো।
ঠান্ডা হয়ে যাবে গো।
আর এখান থেকে আস্তে আস্তে অনেকটাই মানে ঠান্ডা হয়েছে, বাট এখনও গরম আছে, তাই জন্য সবাইকে ভাগ করে দিচ্ছি এখানে।
তুই খাবি না?
তো মা বলল এখন গোপালকে এখনও শোয়ানো হয়নি, দাদা কোনো মতো করে সন্ধে দিয়েছে। তো আমাদের আস্তে আস্তে কিন্তু সন্ধে হয়ে গেছিলো, ওই 6:30টার মতো হয়ে গেছে, তাই জন্য আমি আজকে ভিডিওটা রেডি করে পোস্ট করতে পারিনি। তো যাই হোক, এখানে পিঠা খাওয়া হয়ে গেল। আর এখানে দেখো কী কী নিয়েছি, এই যে চকলেট দুটো নিয়েছি, তো দেখে লোভ হলো, একটু মনে হলো যে খাই, আর তাই জন্য নেওয়া। আর এখানে আছে পাউরুটি, আর এখানে নিয়েছি দেখো সলতে নিয়েছি, মা ঠাকুরের জন্য সলতে নিয়েছে 3 প্যাকেট। আর এখানে আছে সাবু। তো সাবুটা নেওয়া হয়েছে যে কারণে সে কারণে মানে সেটা তোমাদের সাথে এখন শেয়ার করছি না, তোমরা ব্লগে দেখতেই পারবে এর পরের ব্লগে। তো একটা দারুণ জিনিস বানাবো, সেই জন্য নেওয়া হয়েছে সাবুটা। আর এই বিস্কুটগুলো, এই দুটো বিস্কুট নিয়েছি, এটা গোপাল ঠাকুরের প্রসাদ মানে ভোগ নিয়েছি। আমি বাইরে গেলেই গোপাল ঠাকুরের জন্য কিছু নেই, আমার জন্য কিছু নেওয়া মানে নেবই গোপাল ঠাকুরের জন্য কিছু। তো যাই হোক, ওটা নিয়েছি মিষ্টি। আর এখানে এই বিস্কুটটা আছে, আর এখানে টোস্ট বিস্কুট আছে, চা দিয়ে খাওয়ার জন্য বেশ ভালো লাগে। তো একঘেয়েমি বিস্কুট ভালো লাগে না, তাই জন্য আমি বাইরে গেলেই আমি 2-3 রকমের বিস্কুট নিয়ে আসি। তো চলো, এই ছিল বাজার, আর কিছুই নেওয়া হয়নি। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই like কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। Please, tata.